হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমিও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের এখানে শীতলা পুজো, ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখা যাক পুজোর ওখানে।
এখান দিয়ে আমরা এখন পুজোর ওখানে যাচ্ছি। এখন অনেকটা যেতে হবে আমাদের পুজোর ওখানে। এই তোমাদেরকে বলেছিলাম একদিন গেটটা দেখাবো। এটা আমাদের অফিস আর এটা আমাদের গেট। এখন যাচ্ছে আমাদের সামনে গেট, ওখান থেকে অনেকটা যেতে হবে। তোমরা দেখো ভিডিওটা, বেশি বড় করবো না ভিডিওটা, ভিডিওটা দেখতে থাকো।
আমরা পুজোতলায় চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পুজো মণ্ডপ।
আমাদের গেটটাও দেখে নাও, অফিসের গেট তোমাদের বলেছিলাম দেখাবো, দেখিয়ে দিলাম।
পুজো মণ্ডপে ঢুকবো আমরা এবার। ভিডিওটা
চলো এবার ভিডিওটা
দেখতে থাকো। পুজো মণ্ডপে চলে এসেছে, আমার মা দাঁড়িয়ে আছে, ঢুকছে এবার সব আস্তে আস্তে।
দেখো।
এখনও এখনও কেউ আসেনি, এবার ভিড় হবে আস্তে আস্তে।
এটা মা। তোমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা দেখতে থাকো। একটা মা যাচ্ছে এখান দিয়ে আমি দেখতে পাচ্ছি। চলো এবার ভিডিওটা কোনো পুজো দেখো।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নাই কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো।